আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel tiles and pipe fitting. সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদেরকে কিছু টাইলস ফিটিংসের কাজ দেখাবো আর একটা ফ্ল্যাটের একটা ফ্ল্যাটের কিছু টাইলসের কাজ করেছি। Bathroom, kitchen, drawing room wall tiles করেছি, সিঁড়ি টাইলস, সিঁড়ির চাপা টাইলস, সিঁড়ি কোঠা টাইলস। তো এখানে আমরা একটা বাড়িতে সম্পূর্ণ বারান্দার ওয়ালগুলো সম্পূর্ণ টাইলস করা। তো এই কাজগুলো দেখাবো, আসলে এই কাজগুলো করলে কীরকম সুন্দর দেখা যায়, এই কাজগুলো করতে কী পরিমাণ টাকা লাগে, তো এরকম তথ্য দেবো আর কি। দেখেন, এটা ঢুকতেই বাসার যে মেন ফ্রন্ট, ঢুকতেই যে গেটটা, তো এই দুই গেটের দুই পাশে কিন্তু ওয়ালে কিছু আমরা টাইলস করে দিয়েছি। কারণ এগুলা মানুষ যখন হাঁটা চলা করে তখন এগুলা ওয়ালের মধ্যে হাত দেয়, হাত দিলে কি হয়, পেইন্ট মানে কালার রঙগুলো নষ্ট হয় বা পরিষ্কার সময় পানি ছিটা যায়, এই কারণে অনেক সময় এই রঙগুলো নষ্ট হয়। তো এই কারণে সামনে কিছু টাইলসের কাজ করা হয়েছে। আর এটা হলো ফ্ল্যাট, মেন ফ্ল্যাট আর কি, গ্রামের একতলা বিল্ডিং। তো এটা ডাইনিং রুম আর কি, dining drawing basin room, totally একটা স্পেস সম্পূর্ণ টাইলস করে দিয়েছি। এ পাশে হলো সিঁড়ি, সিঁড়ি টাইলসের কাজ চলতেছে আমাদের। সিঁড়ির যে সাইড চাপা, এই চাপার মধ্যে কিন্তু আমরা সম্পূর্ণ টাইলস করে দিয়েছি। দেখেন, হ্যাঁ দেখেন সম্পূর্ণ টাইলস করা। তো আসলে এখানে কাজ চলতেছে, ময়লা হয়েছে ফ্লোর, ড্রয়িং, এটা এখানে একটা বেসিন ওয়াল, এটা বাথরুম, এটা রুম, এই পাশে রুম। দেখেন এগুলো সাত ফুট হাইটে কিন্তু সম্পূর্ণ টাইলস করা হয়েছে, বিশ বারো ওয়াল টাইলস দিয়ে। এটা দেখেন দরজার নকশাটাও কিন্তু বেশ অনেক সুন্দরভাবে কাটা হয়েছে। এগুলো কিন্তু রোবট মেশিনে নকশা কাটা হয় এখন বর্তমানে। এটা হলো বাথরুম, এটা কিচেন, ওইটা একটা রুম। বাথরুমে কিন্তু বেশ অনেক সুন্দর কালার টাইলস লাগানো হয়েছে। এটা কিন্তু টাইলসটা কিন্তু লাইট ডিভাইস, হালকা, মাঝখান দিয়ে বর্ডার। আসলে যারা যারা অনেক সুন্দর এবং ভালো কোয়ালিটি টাইলসের কাজ করাতে চান তারা অবশ্যই আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন। আমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন কাজ করে থাকি। এটা একটা বাথরুম, টোটালি এবার এটার মধ্যে তিনটা বাথরুম আছে, দুইটা অ্যাটাচ বাথরুম দুই রুমের সাথে, আর একটা কমন বাথরুম। দেখেন এই যে ওয়ালের মধ্যে কিন্তু এগুলো আকিজের টাইলস লাগানো হয়েছে, অনেক সুন্দর ডাবল কালার করে, নিচে এক কালার, মাঝখান দিয়ে বর্ডার, তারপরে আরেক কালার। কিচেনটাও কিন্তু অনেক সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। দেখেন প্রত্যেকটা রুমের সামনে যে দরজার মুখগুলো, এগুলো কিন্তু আমরা কালার করে দিয়েছি। দুই ফুট বাই দুই ফুট টাইলস ফ্লোরে লাগানো, এগুলো অন্য কালার দেখেন। এটা হলো আরেকটা বাথরুম, এই বাথরুমটার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। পাশে আরেকটা বাথরুম, এই টোটাল তিনটা বাথরুম, একটা কিচেন, দুই রুমের সাথে দুইটা অ্যাটাচ বাথরুম আর একটা কিচেন। তো আসলে এই বাথরুমটার মধ্যে কিছু কাজ রং করা হয়েছে, কারণ এই ফ্যানটা ঢুকিয়ে দেখে হাতের পাশে দেখলেন প্যান, প্যানটা হবে ওই পাশে, বেসিনটা হয়তো ওই পাশে, কিন্তু দরজাটা উল্টা লাগানোর কারণে এই পাশে চলে আসছে। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিও একটি লাইক দিবেন। ভালো কোয়ালিটি টাইলসের এবং পাইপ ফিটিংসের কাজের জন্য যোগাযোগ করবেন। টাঙ্গাইলের ভিতরে যে কোনো জায়গায় আমরা কাজ করে থাকি, বাংলাদেশের যে কোনো প্রান্তেও কাজ করি। ঢাকাতে আমাদের মেন অফিস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো কোয়ালিটির কাজের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।